নবগ্রাম থানায় ধর্ষণের অভিযোগ, চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ এবং উঠেছে।
দেখুন, এই ধরনের অভিযোগ সম্পর্কে আমি শুধু এটুকুই বলবো যে পুলিশ সঠিকভাবে তদন্ত করুক। তার কারণ এতদিন পর্যন্ত যতদিন না উনি মুখ খোলেননি ততদিন ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। যেই উনি মুখ খুললেন সঙ্গে সঙ্গে অভিযোগ চলে এলো। আদপেও কি অভিযোগ কতটা সত্য, কতটা কবেকার ঘটনা, আগে কেন আসেনি বিষয়গুলো সামনে, এই সমস্ত বিষয় নিয়ে তদন্ত হোক, সঠিকভাবে তদন্ত হোক। কিন্তু এরকম যেন না হয় যে কেউ হিন্দুদের পক্ষে কথা বলার জন্য তাকে যেমন যেন তেন প্রকারে নয় তাকে বিপদে ফেলতে হবে।
মানে 2013 সালের ঘটনা বলে দাবি করা হচ্ছে, আজকে 2025।
না, আমি সেটাই প্রশ্ন চলছি, 2013 সালে যদি এই ঘটনা থাকে এত বছর কি চলছিল তাহলে? তারা যারা বলছে এখন, তারা এখন মুখ খোলেননি কেন তাহলে? তাহলে কি কার্তিক মহারাজ হিন্দুদের পক্ষে, হিন্দুত্বের পক্ষে বলার জন্যই কি তাকে টার্গেট করা হচ্ছে যে কোনো হিন্দুদের পক্ষে বলার লোককে রাখা যাবে না?
সুকান্তবাবু, আপনি বলেছেন বিজেপি রথ।